Hi everyone, welcome to my channel. তো এখন দুপুর হয়ে গেছে, দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। দেখো কত রোদ, বোঝোকে নিয়ে ছাদে এসেছিলাম, তখন আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে এতটা তাপ, আর আমাদের যেইটুকানি তাঁবু টানানো সেইটুকানি একটুখানি ঠান্ডা থাকে, তারপরে তো পুরো গরম হয়ে যায়, মানে রান্নাঘরটা পুরো গরম হয়ে যায়। যেহেতু আমাদের ওপেন সব কিছু, এর জন্য আরও বেশি তাপ লাগে। তো এখানে আমি নাইটিটা মেলে দিয়েছি, আর এখানে টিনের তাপে পুরো শুকিয়ে গেছে, মানে রোদেও দিতে লাগেনি। তারপরে নিচে এসে দেখো আমি দেখাচ্ছি, এখানে ডাল হয়ে গেছে মার, এখানে করেছে লাউয়ের সব আর কি ডাঁটা সব কিছু দিয়ে একটা ডাল করেছে। এখানে হচ্ছে রুই মাছ এনেছে, তো রুই মাছ কিছু ভাজাও হয়ে গেছে, ঝোল করবে বলে। আর এখানে ভাজা করেছে, আলু ভাজা, কুমড়ো আর পটল ভাজা করেছে। তো এইগুলো সব কিছু করা হয়ে গেছে। তো আমি নর্মাল খাবার খাবো বলেই আমরা এর জন্যই নর্মালভাবেই করা হয়েছে, আর উল্টাপাল্টা কিছু করা হয়নি। আর এখানে দেখো আমি একটুখানি সাজিয়ে নিয়েছি, একটুখানি ডাল, মানে সব কিছু দিয়ে আর কি সাজিয়ে নিয়েছি ভাত খাওয়ার জন্য। তো কিছু কিছু সময় একটুখানি সাজিয়ে নিয়ে খেতেই ভালো লাগে। তারপরে আমি খেয়ে এখানে চলে আসলাম ঠাকুরের সাজ করতে। তো করতে করতে না এত খিদে পেয়ে গেছিলো, মা বাবার তো সবার খিদে, আমিও ভেবেছিলাম খাবো কিন্তু আর খাইনি। তো আমি ও মা আর বাবার জন্য একটুখানি মুড়ি মেখে দিয়েছিলাম। তো আমি প্রথমে বলছিলাম যে ওরা খাবে কি না জিজ্ঞেস করলাম, তখন মা বললো দে তাহলে অল্প করে মাখ। এবার যেহেতু আমি পেঁয়াজ দিয়েছি, এর জন্য আমি তো পেঁয়াজ খাই না, এর জন্য আমারটা আর মাখিনি। আর দু তিন রকম করে কতই বা মাখবো ওরকমভাবে, এর জন্য ভাবলাম থাক আমি খাবো না, তো মা আর বাবার জন্যই মেখে দিই। তো এর জন্য একটুখানি তেল দিয়ে একটুখানি চানাচুর দিয়ে সব কিছু দিয়ে মেখে দিলাম। চানাচুরটা অনেক দিন ধরেই পড়েছিল, মানে পড়েছিল বলতে মা অনেক দিন এনেছিল, কিন্তু মাখা আর হচ্ছে না, মানে কাজের এত প্রেশার হয়েছে না, এর জন্য আর মাখা হচ্ছে না। তো একটুখানি ভালো মতন করে লঙ্কা টঙ্কা দিয়ে সব কিছু দিয়ে ভালো মতন মেখে দিলাম। আর কি বলতো, শশা থাকলে না, শশা আর পেঁয়াজ থাকলে মানে মুড়িটা তাড়াতাড়ি নেতিয়ে যায়। তো আমি এখানে ভিডিও করতে করতে না মুড়ি অনেক নেতিয়ে গেছিলো, তাও মা খেয়েছে, মা বলছে না টেস্ট হয়েছে মুড়িতে, তো এর জন্যই। আর এবার না ভাবছি একটুখানি আম শুকাবো, কিন্তু এখনও পর্যন্ত আর কি ওই দেশি আম ওঠেনি, এর জন্য শুকাতে পারছি না। একটু আম তেল করবো, কারণ মুড়ি মাখার সঙ্গে আম তেলটা একটু বেশি ভালো লাগে খেতে, তো এর জন্যই। তো এখানে দেখো আমার মুড়ি মাখা প্রায় অলমোস্ট হয়ে এসছে। তো মা ততক্ষণে ঠাকুরের সাজগুলো করছিল। বিকালে এত তাড়াহুড়ো লেগে গেছিলো যে কি বলবো, মানে আমি মুড়ি মাখতে গিয়ে আমার অনেকটা টাইম চলে গেছে, এর জন্য আরও বেশি তাড়াহুড়ো লেগে গেছিলো লাস্টের দিকে। তারপরে ঠাকুরের সাজগুলো করছিলাম, তখন একটা ভাই এসেছিলো তো এই কাজগুলো নিতে। তখন 7টা বাজে, তো প্রায় 15 থেকে 15 মিনিট দাঁড়িয়েছিল, কারণ আমাদের দেরি হয়ে গেছিলো একটুখানি, মানে পুরো ফিনিশিং দিতে, পুরো কাজ হয়ে গেছে কিন্তু ফিনিশিং দিতে একটুখানি দেরি হয়ে গেছিলো, মানে দড়ি টড়ি এগুলো লাগাতে। তো তারপরে ঠাকুরের সাজগুলো নিয়ে যায়।
তো সারাদিন কাজ করেছি, এত ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না। এখনই স্নান করলাম, সকালে সেই 4টের সময় উঠেছিলাম, আর এই অবধি কাজ চললো। সকালে একবার ওই ঠাকুরের সাজগুলো নিয়ে গেছে, এখন আবার 25টা আর্জেন্ট ছিল, তো সেগুলো আবার নিয়ে গেল। এই 7টার দিকে এসেছিলো, অনেক মানে আর কি শরীর আর দিচ্ছে না। তার মধ্যে মাঝখানে আবার মাদেরকে মুড়ি মেখে দিয়েছিলাম যে কিছু খাওয়ার জন্য, মা তো পারছিল না, এত গরম তার মধ্যে। তো চলো ছাদে চলো, ছাদে গিয়ে একটুখানি গাছগুলোকে জল দেবো। জানি না এখন গাছে জল দেওয়া উচিত কিনা, কারণ রাত হয়ে গেছে অনেক। তো দেখি কি করি, আর না হলে ওই ছাদের ওপরটা তো এমনিতেই জল দিতে হবে, ছাদে পুরো ছাদে একটু ভেজাতে হবে, না হলে ঘর এত গরম হয়ে যায় না, থাকতে পারবো না। তো চলো ছাদে একটু জল দিয়ে দিই, যাতে একটুখানি ঠান্ডা হয় ঘরগুলো।
তো বোঝো ভাত খেলো, বোঝোকে নিয়ে ছাদে নিয়ে আসলাম। আর ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে নিচে যেতে ইচ্ছা করছে না, ঘরগুলো এত গরম, এর জন্যই ভালো লাগছে না নিচে যেতে। তো একটু পরে ভাত খাবো, আর ভাত খেয়ে আবার ছাদে আসবো একটু হাঁটার জন্য। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতে পারছো এত সুন্দর হাওয়া দিচ্ছে যে আমার চুলগুলো উঠছে। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর নিচে গেলে তো প্রচণ্ড গরম, তো টেকা যাবে না এত গরমে। তার জন্য ভাবছি যতক্ষণ বসার উপরে বসে থাকি। আর মশাও সেরকম কামড়ায়, পুরো লাল লাল করে দিচ্ছে মশা কামড়ে। তো দেখি কতক্ষণ বসতে পারি।
ছাদ থেকে এসেই একটু আগে ভাত খেয়ে নিলাম, ভাত খেয়ে এখন ফোনে চার্জে বসিয়েছি। তো আজকে একটা কাজ করেছি, ভাতে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ভাত খাওয়ার জন্য। এত গরম পড়েছে না যে থাকতে পারছি না, এর জন্য ঠান্ডা ঠান্ডা ভাত খাওয়ার জন্য একটু জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরেই ভাত খেলাম। আর এত বলতা উঠছে না যে কথা বলতেও ভয় লাগছে, ফট করে যদি কামড়ে দেয় এর জন্য। তো যাই হোক, এত গরম, তার মধ্যে বলতার উৎপাত বাড়িতে। তো ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমি ছাদে চলে যাব। ছাদে গিয়ে একটুখানি বসবো, এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। আর ঘর মনে হচ্ছে মানে পুরো গরম, মনে হচ্ছে সেই আগুন আগুন আর কি ওপর থেকে নিচে নামছে, এতটা গরম মানে টেকা যাচ্ছে না, ঘর দুটোতে টেকা যাচ্ছে না। বারান্দাতে একটুখানি হালকা হালকা একটুখানি হাওয়া বাতাস আসে এর জন্য। তো এখন আমি ছাদে চলে যাব, একটুখানি বসবো গিয়ে বোঝোর সঙ্গে। বোঝো তো বোধহয় শুয়েও পড়েছে ওখানে ছাদের মধ্যে। তো ও রাতে আসতেই চায় না, ও রাতে মানে চায় যাতে ওকে ওখানেই রেখে চলে আসো, মানে ও ওখানেই যাতে রাতে ঘুমিয়ে থাকুক। এবার ওকে তো আর একা একা রেখে আসা যায় না, ওকে সেই তেলিয়ে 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 তারপরে নিয়ে আসতে হয়। তো যাই হোক, এখন আর ভিডিওটা বড় করব না। তো এই পর্যন্ত ভিডিওটা। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এই গরমে খুব সাবধানে থেকো, না পারলে ঘর থেকে বেরিও না, কারণ এত গরমে মানুষ আর কি শরীর এতটাই খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো, ঘরে থাকতেই শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো এই পর্যন্ত ভিডিওটা। তো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।